আমরা সকলেই সনাতন ধর্মের বিষয়ে চর্চা করে থাকি। কে বলে এটা ঠিক, কে বলে এটা ঠিক, কে বলে আমার ওই গুরুর কথা মান্যতা দিতে হবে, কেননা উনি অনেক কিছু জানেন এবং অনেক কিছু তিনি বুঝেন। শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, যদি ধার্মিকের কথা যদি মনে হয় যে আপনার অযুক্তি বোধ হচ্ছে, তখনই শ্রীকৃষ্ণ গীতায় একটি কথা উপদেশ দিয়েছে, তস্মাতে শাস্ত্র প্রমাণন্তে কার্য কার্য ব্যবস্থিত, অর্থাৎ অকর্তব্য কর্তব্য নির্ধারণের শাস্ত্রই একমাত্র প্রমাণ। অতএব শাস্ত্রস্বরূপে নিষেধাজ্ঞা জেনে কর্ম করা উচিত, যাতে সে পারমার্থিক জ্ঞান তিনি লাভ করতে পারেন। সনাতন কাকে বলে? সনাতন হচ্ছেন পরমাত্মাকে বোঝানো হয়, আর পরমাত্মার অংশ বিশেষ জীবাত্মা মান্যতা দিতে হয়। তো বিষয়টা হচ্ছে যুগেশ্বর শ্রীকৃষ্ণের অনুসারে সনাতন পরমাত্মাকে বোঝানো হয়, পরমাত্মার অংশ বিশেষ জীবাত্মা। কেননা এই প্রত্যেকটি জীব পরমাত্মা দ্বারা আচ্ছাদিত, অর্থাৎ পরমাত্মাই ব্যাপ্ত রয়েছে প্রত্যেকটি কোনায় কোনায়। বীজম মামম বিদ্ধিপার্থ সনাতন, অর্থাৎ প্রত্যেকটি জীবের যে উৎপত্তি, সেই বীজ প্রদানকারী আমি পিতা। গীতায় আরেকটি কথা উপদেশ রয়েছে, মবংশ জীবলোকম জীবভূত সনাতন মন স্থানে ইন্দ্রাণী প্রকৃস্থানে পৌঁছতে। অর্থাৎ বললেন যে এই বদ্ধ জীবসমূহ আমার সনাতনের অংশ, তারা মন সহ ছটি ইন্দ্রিয়ের রূপ প্রকৃতির রূপ তারা কঠোর সংগ্রাম করছে। আমরা ঈশ্বরের সন্তান। পবিত্র ধর্মগ্রন্থে বেদে বলা হয়েছে আমরা অমৃতস্য পুত্র। তিনি উপদেশ দিয়েছে কিনবন্ত বিশ্ব আর্য, অর্থাৎ বিশ্বকে শ্রেষ্ঠ করে তোলা, বিশ্বকে শ্রেষ্ঠ করার উপদেশ রয়েছে পবিত্র বেদে। কিনবন্ত বিশ্ব আর্য মানে বিশ্বকে শ্রেষ্ঠ করা, শুধু নিজের জন্য নয়, সমস্ত জগতের জন্য শ্রেষ্ঠ করে তোলা জগৎকে। আর এই জগৎ পরমাত্মাময়, যেহেতু পরমাত্মা দ্বারা আচ্ছাদিত, অর্থাৎ নিয়ন্ত্রিত। এবং আমাদেরকে ঈশ্বরের সন্তান বলা হয়। আমরা ঈশ্বরের নিত্য দাস নয়, ঈশ্বরের সন্তান। ঈশ্বর সন্তান বলে গণ্য করেছে জীবাত্মাকে, অর্থাৎ ঈশ্বর আমাদেরকে সম্মান প্রদান করেছে। এজন্য ঈশ্বর আমাদের পিতা স্বরূপ। এজন্য আমরা পরমাত্মাকে পরম পিতাও বলে থাকি। এই তাই সনাতন এমন একটা ধর্ম যেটা শেষ মাথা আমরা কখনো খুঁজে পাব না। বেদ, গীতা, রামায়ণ, মহাভারত, ছটি বেদাঙ্গ, উপনিষদ, দর্শন যাই পড়ি না কেন, এর আদি এবং অন্ত কোথাও নেই। শ্রীকৃষ্ণ গীতায় আরেকটি কথা বলেছে, যেহেতু তিনি যুগস্থ এই গীতার জ্ঞান দিয়েছেন। দশম অধ্যায় বিভূতি যোগ 42তম শ্লোকে তিনি উপদেশ দিয়েছেন, অর্জুন, তোমার এত অধিক জানার কি প্রয়োজন রয়েছে? তুমি কেবল এতটুকু মাত্র জেনে রাখো, আমি আমার একটি অংশ দ্বারা সমস্ত জগতে ব্যাপ্ত রয়েছে। এই দ্বারা আমরা বুঝতে পারি। আর ঈশ্বর বেদগামী হতে বলেছেন, ঈশ্বরের যে জপের মন্ত্র দিয়েছেন তিনি শ্রীকৃষ্ণকে যদি আমরা এত ভালোবাসি, আমরা তার আদেশ মেনে চলা উচিত। শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, অষ্টম অধ্যায়ের 13তম শ্লোকে বলছেন, ওম ইতাক্ষরম ব্রহ্মা বিহন্নরমা মনুষ্যরম। ওম যা অব্যক্ত স্বরূপ পরমাত্মা। যে ব্যক্তি অভ্যাসযুক্ত যুক্ত হয়ে পবিত্র ওং এর উচ্চারণ করে দেহত্যাগ করেন, তিনি অবশ্যই পরম গতি লাভ করেন। ওম শ্রী পরমাত্মানে নমঃ। ওম শান্তি শান্তি শান্তি। নমস্কার, প্রণাম।